হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 22 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 21 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরে আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হলো নমে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তম অবাপ্তব্যং বর্ত এব চকর্মণি। একদমই সহজ শ্লোকটি, একটু প্রথম থেকে খেয়াল করি। উচ্চারণটা কেমন হচ্ছে? নমে, ঠিক আছে, নমে। এরপর পার্থাস্তি, এখানে আমরা কি করলাম? দন্তস্বকে আগে উচ্চারণ করলাম, তার উচ্চারণটা কেমন হচ্ছে? পার্থাস, পার্থাস, ঠিক আছে, পার্থাস, এবং তারপর হচ্ছে তি, তাহলে পার্থাস্তি। এরপর কর্তব্যং, এখানে আমরা যেটা উচ্চারণ করব এই যে কর, কর, তব। তা আমরা এত না ভেঙে আমরা সরাসরি হচ্ছে এভাবে বলতে পারি যে কর্তব, ঠিক আছে, কর্তব। এবং এখানে যে জফলা আছে, আমরা জানি যে জফলা থাকলে উচ্চারণটা কেমন হবে? ইয়র মতো হবে। তাহলে জফলা থাকলে আমরা ইয় এবং তার সাথে কি আছে? একটা অনুস্বার আছে, তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? কর্তব্যং, কর্তব্যং, নমে পার্থাস্তি কর্তব্যং। এরপর ত্রিষু লোকেষু কিঞ্চন, কিঞ্চন কেন? এই যে আমরা এখানে যে যুক্ত বর্ণটি আছে একে যদি আমরা ভাঙাই তাহলে কি পাই? ইয় পাই এবং হচ্ছে চ পাই, ঠিক আছে। তাহলে এই যে ইয় যেটা পাইলাম এটা আমাদের উচ্চারণ হচ্ছে ইয়, নট নিয়, ঠিক আছে। সংস্কৃত উচ্চারণ হয় আমাদের ইয়, তাহলে কিঞ্চন, কিঞ্চন, ঠিক আছে। তাহলে আমি আবার প্রথম থেকে বলি, নমে পার্থাস্তি কর্তব্যং, কর্তব্যং, এটা এভাবে ভেঙে উচ্চারণ করতে পারেন অথবা এভাবে উচ্চারণ করতে পারেন। তাহলে কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন। এরপরের লাইনে নানো বাপ্তম, এই যেখানে ম হসন্ত পর্যন্ত আমরা উচ্চারণ করলাম বাপ্তম, তাহলে এখানে এটা কি থাকলো? স্বরয় থাকলো। এই স্বরয়ের সাথে পরবর্তী অংশ অবাপ, অবাপ্তব, অবাপ্তব, অর্থাৎ আমরা হসন্ত পর্যন্ত উচ্চারণ করছি অবাপ্তব। এখন আবার এখানে কি আছে? জফলা আছে, তাহলে এই জফলাটা উচ্চারণটা কেমন হবে? ইয় হবে এবং তার সাথে কি আছে? অনুস্বার আছে। তা আমরা যদি এটা একসাথে পাঠ করতে যাই তখন আমাদের উচ্চারণটা কেমন হবে? নানবাপ্তম অবাপ্তব্যং, নানবাপ্তম অবাপ্তব্যং, ঠিক আছে, তব্যং তব্যং, তাহলে নানবাপ্তম অবাপ্তব্যং। এরপর বর্ত এব চকর্মণি, বর্ত এব চকর্মণি। পরবর্তীটি একদমই সহজ, তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আবার বলছি প্রথম থেকে, নমে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তম অবাপ্তব্যং বর্ত এব চকর্মণি। অনুবাদ: হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্য কিছু নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। তা আপনাদের সুবিধার জন্য শ্লোকটি আমি ভেঙে দিয়েছি। পরবর্তী স্লাইডে একটু খেয়াল করুন উচ্চারণটা কেমন হচ্ছে প্রথম থেকে। নমে পার্থাস্তি, পার্থাস্তি, এটা আমরা একসাথে উচ্চারণ করবো, পার্থাস্তি। এরপর কর্তব্যং, এটাও আমরা একসাথে উচ্চারণ করবো, কর্তব্যং কর্তব্যং, ঠিক আছে। এরপর ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তম, এটা দন্তান্ন হবে, নানবাপ্তম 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 অবাপ্তব্যং নানবাপ্তম অবাপ্তব্যং বর্ত এব চকর্মণি, ঠিক আছে। আমি আবার প্রথম থেকে বলছি, নমে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তম, ঠিক আছে, দন্তন্য হবে এটা, নানবাপ্তম অবাপ্তব্যং বর্ত এব চকর্মণি। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? নমে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তম অবাপ্তব্যং বর্ত এব চকর্মণি। আমি আবার বলছি, নমে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তম অবাপ্তব্যং বর্ত এব চকর্মণি। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.